ও ভাই রে ভাই, এ কোন রাস্তায় আইলাম রে তাড়াতাড়ি যাওয়ার জন্য, কি কইতাম ভাই। আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কি সোনাগাজী মুহুরী প্রজেক্ট যে এরিয়াটা আছে, মানে সোনাগাজীতে পড়ে না, এটা পড়ে হচ্ছে যে কি বারোয়ারহাট মনে হচ্ছে যে মিরসরাই মুহুরী প্রজেক্ট বলে আর কি, যে যার যেটা বলে আর কি। তো আমরা হচ্ছে যে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু এই রাস্তার যে কাজ চলতেছে আমরা এটা জানি না শিওর। তো এই রাস্তা হচ্ছে সবচাইতে কাছের রাস্তা হলে হচ্ছে যে কি মুহুরী প্রজেক্ট যাওয়ার জন্য এই রাস্তাটা। তো এই রাস্তা দিয়ে হচ্ছে যে আমাদের বাইক নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু এই রাস্তায় আসার পর ভাই আক্কেল হয়ে গেল যে মানে কি রাস্তা, যে রাস্তার কাজ চলমান অবস্থা, আমরা চলে এসেছি এই রাস্তা দিয়ে ঘুরতে যাবো, মানে কি একটা যে প্যারা দিল এই পুরোটা রাস্তায় ভাই, কি বলবো যে মানে বলার ভাষা নাই ভাই, মানে প্যারায় শেষ আমি আর আমার বন্ধু। আমার বন্ধু পিছন থেকে ভিডিও করতেছে, আমি হচ্ছে আর হেলমেট লাগাইতেছি না, কারণ এই রাস্তায় হেলমেট লাগাইলে ভালোভাবে দেখাও যাবে না যে অবস্থা রাস্তার, মানে ফানি দিয়ে পুরো রাস্তা ভরাই ফেলছে ভাই, কি বলবো যে রাস্তা দিয়ে যে যাবো। আরো এখানে এও চলেছে দেখছেন, টেসলা আছে না, টেক্সলা বলে, যা যেটা বলে অটো রিক্সা বলে আর কি, আমরা টেক্সলা বলি যেটাকে মজা করে। তো এখানে সব গাড়ি চলে মোটামুটি, মানে ব্যাটারি চালিত সব রিক্সা চলে, কিন্তু কথা হচ্ছে যে সামনে সাইকেল বাইরে তাকাই রয়েছে, যে দেখতেছে যে ভিডিও করতেছি। তো যাই হোক, এই রাস্তায় অর্ধেক তো পার করলাম, সামনে হচ্ছে যে কি ভালো রাস্তা পাবো ইনশাল্লাহ। তো অবশেষে আমরা ভালো রাস্তা দেখা পাইলাম। এখন তো টানাটানি শুরু, আমার বন্ধু তো পিছন থেকে হচ্ছে ভিডিও করতেছে, আর আমি তো উড়া ধুরা টানতাছি। মানে এই রাস্তা পিচ রাস্তা, তো রাস্তা সুন্দর হলে বাইক নিয়ে টানাটানি করতে যে এত ভালো লাগে যে কি বলবো। আমার বাইক চলতেছে এখন মিনিমাম হচ্ছে 70 থেকে 80 কিলোমিটার পার আওয়ার। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন যে আমরা যাচ্ছি কোথায়। মূলত এই রাস্তা আসলে অনেকের চেনা, যদি ফেনী ডিস্ট্রিক্টে হয়ে থাকেন এই রাস্তায় ঘুরতে যান না এমন কোনো ছেলে আছে বা এমন কোনো বাইকার আছে আমার মনে হয় না ভাই। অবশেষে মূল উদ্দেশ্যে আমরা চলে আসলাম, সেটা হচ্ছে মুহুরী প্রজেক্টের যে নতুন ব্রিজটা হয়েছে ওইখানে। তো এইখানে তো হচ্ছে যে বাহ, এক বাইকে কয়জন দেখছেন, সমস্যা নাই, এটা এদেরকে দেখায় আমাদের কোনো ফায়দা নাই, আর উল্টা বাঁশ খাইতে হবে। তো আমি আমার বন্ধুকে একটু জ্ঞান দিচ্ছি, বন্ধু সুন্দরভাবে ভিডিও করবি নয়তো তোর খবর আছে। কারণ আমরা হচ্ছে যে এখন মূল উদ্দেশ্য যেটা ওইখানে যাইতেছি যে মুহুরী প্রজেক্ট। এটা এত সুন্দর ভাই নতুন ব্রিজটা হচ্ছে যে মানে এখানে মানুষজন প্রতি শুক্রবারে, এমনি তো মানুষ ঘুরতে আসে, কিন্তু প্রতি শুক্রবারে যে এত মানুষ এখানে হয়, মানে এত মানুষ জড়ো হয় যে সুন্দরই লাগে ভাই। মোটামুটি বাইকার এখন তো যে মানে যে কোনো টুরিস্ট প্লেসে, মানে যে কোনো সুন্দর প্লেসে মানে 70% থাকবে বাইকার, আর 30% থাকবে হচ্ছে যে কি এমনি ব্যক্তিগত ফ্যামিলি নিয়ে আসা, ঘুরতে আসা মানুষগুলো। মানে বেশিরভাগ এখন মানে বাইকারদের বেশি দেখা যাচ্ছে, কারণ বাইক একটা ছোট যানবাহন, এটা নিয়ে সব জায়গায় ঘোরাফেরা করার জন্য অনায়াসে যাওয়া যায়। এত মানুষ কারে ভাই আজকে, মানে এত মানুষ দেখে তো আমি কি বলবো, ভালোই লাগতেছে। মানুষ থাকলে ভাই ভিডিও করতেও ভালো লাগে, এবং কি কোথাও যেখানে যাবো ওই প্লেসটাতে ঘুরতেও ভালো লাগে যে মানুষ আছে, এখানে একটু বাপসাপ নেওয়া যায়। আর তো বাইকের হলে তো কোনো কথা না, বাপসাপ তো অবশ্যই নিয়ে অটোমেটিক চলে আসে এটা আর কি। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ।